আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আজকে চলে আসলাম দুটি টিম নিয়ে, ভোরের বন্ধন এবং নোয়াপাড়া রানার্স টিম। যে আমরা সকালে ব্যায়াম করি, আমরা দুটি টিমের সঙ্গে কথা বলবো, যে ব্যায়াম সম্পর্কে আমরা শুনবো। আর আপনারা যারা যারা এখনো ব্যায়াম করেন না, তারা ব্যায়ামের জন্য যোগাযোগ করবেন অবশ্যই নোয়াপাড়া রানার্স টিম এবং তেমুনিয়া বড়ধুলিয়া ভোরের বন্ধন অনার্স টিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শুক্রবার দিন, পবিত্র দিন, ওদের দিন। আজকে আমরা এই ভোরের বন্ধনের ভাইদের সাথে আসতে পেরে আমরা নোয়াপাড়া রানার্স ইউনিটির সংগঠনের পক্ষ থেকে আমি জানাই অনেক অনেক কনগ্রাচুলেশন, অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আজ ব্যায়াম হচ্ছে একটা শরীরকে ভালো রাখার জন্য। আমরা প্রতিদিন ব্যায়াম করলে রক্তটা যে আমাদের সার্কুলেশন হয় এবং মাঠে ভোরের যে বাতাসটা, আল্লাহর বাতাস, নিয়ামত বাতাস, ফজর নামাজের পরে আমরা তো প্রতিদিন ব্যায়াম করি, আমাদের শরীরকে যেন ভালো রাখতে পারি এবং আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, আমরা যেন 10 কিলো, 21 কিলো, 42 কিলো দৌড়তে পারি।
উপস্থিতি এখানে যারা আছি আমরা সবাই স্বাস্থ্য সকল সুখের মূল এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা আসলে আজকে এখানে, নাহলে ভোরের বেলা হয়তো আমাদের কম্বল মুড়ানো বিছনায় থাকার কথা। আমাদের সামনে দাঁড়িয়ে আছে নোয়াপাড়া রানার্স ইউনিটি, যেটা আমাদের মাধবপুরের একটি গর্ব বলতে পারেন এই স্বাস্থ্য বিষয়ক বিষয়ে। ওনারা দীর্ঘদিন ধরে এই চ্যালেঞ্জটা গ্রহণ করেছেন এবং ওনাদের শতাধিক সদস্য নিয়ে এখন বাংলাদেশের সকল ম্যারাথনে ওনারা খুব সুনামের সাথে এই ম্যারাথন সম্পন্ন করছেন। ওনাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে আমরা আমাদের এই বড়ধলিয়া তথা জগদীশপুর এই অঞ্চলের ছেলেরা ভোরের বন্ধন নামে একটি রানিং টিম গঠন করে আজকে দুই টিমের সাক্ষাতে আমাদের একটা ভালো অনুভব করতেছি যে যারা আসলে আমাদের অনুপ্রেরণা, যাদেরকে দেখেই মূলত ফেসবুকে আমরা দেখে আমাদের এই স্বপ্নটা জাগে যে আমরা আসলে আমাদের এরকম একটা করা দরকার, স্বাস্থ্যের বিষয়ে সচেতন হওয়া দরকার, তাদেরকে সামনে পেয়ে আমরা আসলে খুব ভালো অনুভব করছি।
আমরা যখন খবর পেয়েছি ভোরের বন্ধন নামে একটা সংগঠন এখানে ব্যায়াম শুরু করেছে, আপনার দেখার জন্য আমরা আসলে আজকে মূলত এখানে আসা। আপনার দেখে আমরা অনেক ভালো লাগলো। আমরা চাই আসলে প্রতিটা গ্রামেই, প্রতিটা ওয়ার্ড এইভাবে যদি সকালে সবাই ব্যায়াম করে, তাহলে আসলে সবাই সুস্থ থাকবে। আর সবার সুস্থতাই আমাদের এই রানার্স থেকে আমরা কামনা করি। ধন্যবাদ সবাইকে।
জি, আসসালামু আলাইকুম। আমরা নোয়াপাড়া রানার্স ইউনিটি সংগঠন। আমরা বিগত 2020 সাল থেকে আমাদের রান স্টার্ট হয়। এখন একজন দুইজন করে আজকে বিশাল রানার্সে পরিণত হয়েছে। আমাদের সদস্য সংখ্যা প্রায় 200 প্লাস। যে আমরা ইনশাল্লাহ এই যে দৌড়ের মাধ্যমে আমাদের ডায়াবেটিক্স মুক্ত, টেনশন মুক্ত, কোলেস্ট্রল মুক্ত, আমরা সুখী একটা জীবনযাপন করতেছি। সকলেই দৌড়বেন, সুখে থাকবেন।
আমরা প্রথম ওই ভাইয়েরা যে নোয়াপাড়া রানার্স ইউনিটির দৌড়াদৌড়ি এবং ব্যায়াম দেখে আমরা তাদের এই ব্যায়ামের দেখে এটা অনুপ্রাণিত হয়ে আমরা প্রথম দুই চার জনে এটা শুরু করছিলাম। কিন্তু পরবর্তীতে আমরা এখন 60-এর প্লাস আর কি, 60 প্লাস আমরা সদস্য আছে আর কি। আমরা আশা করি যারা আশেপাশে আছে, এই আমাদের এটা দেখে যাতে আশেপাশে যারা আছে আমাদের সাথে যাতে আইসা যোগ দেয় এবং স্বাস্থ্যই সকল সুখের মূল। আমরা দৌড়দৌড়ি এবং হাঁটাহাঁটি এবং এই দৌড়াদৌড়ি এবং হাঁটাহাঁটি ব্যায়ামের মাধ্যমে আমাদের শরীর যাতে সুস্থ থাকে, এটি আমরা কামনা করি। আর ভাইয়ারা আসছে নোয়াপাড়া থেকে, আমরা ভাইয়ারা দেখে অনেক আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি যে ভাইয়ারা আসছে অনেক কষ্ট করে আমাদের সাথে দেখা করার জন্য এবং আমরা আরো অনুপ্রাণিত হয়েছি। নোয়াপাড়া রানার্স ইউনিটির সদস্যদের দেখে আমরা গর্ববোধ করছি।
স্বাস্থ্যই সকল সুখের মূল দেখে ভিত্তি করে কিন্তু আমরা 2020 সাল থেকে যে রানার্স ইউনিটি সংগঠন, যে বিভিন্ন বয়সের লোকেরা যে প্রায় 200 জনের সদস্যের মতো আমরা আজকে অদ্যাবধি 5 বছর ধরে যে ব্যায়াম করে আসছি। আপনারা হয়তো একটা নতুন সংগঠন তৈরি করছেন, তা আমার যে রানার্স ইউনিটির পক্ষ বা আপনারা আমাদের পার্শ্ববর্তী একটা ইউনিয়ন, আমার একটা পরামর্শ থাকবে, এখানে কিন্তু একটা সংগঠনের মানে পাঁচ থেকে সাতজন যে উদ্যোক্তা সব সময় এটা ধরে রাখতে হবে। যেমন আমাদের যে ইনস্ট্রাক্টর, যে আমাদের জামাল উদ্দিন ভাই, যে উনি অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তা, উনি আমি দেখছি জীবনে যে রাত্রে 3টার সময় যদি কোনো জায়গা থেকে যে আসে ঘুমায়, ওই ভোর 5টায় যে মাঠে চলে আসছে। ইভেন 365 দিনের যে বলতে পারেন 365 দিনই যে কেউ না গেলেও কিন্তু যে আমাদের ইনস্ট্রাক্টর যে আমাদের রানার্স ইউনিটের সংগঠনের যে সভাপতি মাঠে থাকছে। তা আমার আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবো যে এই বন্ধনটা যাতে কোনো ফাটল না ধরে, এটা অরাজনৈতিক একটা প্রতিষ্ঠান হিসেবে যে আপনারা গড়ে তুলবেন। এখানে রাজনৈতিক কোনো এই যে হ্যাসক্লেশ আনবেন না, এটা শুধুই ব্যায়ামের জন্য। এবং এখানে কোনো আর্থিক চাঁদা নেওয়া বা আর্থিক কোনো কিছুর সাথে মানে সঙ্গতি না রাখাই ভালো। এটা আমরা প্রত্যেকদিন সকালে উঠবো, 1-1.5 ঘন্টা ব্যায়াম করবো, আর আমরা মাঝে মধ্যে এভাবে যে মেলবন্ধন হবো। আমি রানার্স ইউনিটের সংগঠনের পক্ষ থেকে আগামী শুক্রবার বা আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের মাঠে যাওয়ার জন্য আপনাদেরকে বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ।
আজকের আমরা ভোরের বন্ধন এই ইউনিটির আমন্ত্রণে আজকে জগদীশপুর চা বাগানে আমরা আসছি এবং ওনাদের এই ভোরের বন্ধন হয়তো বেশি দিন হয় নাই তারা সংগঠিত হয়েছে, তো তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে অভিনন্দন জানাই। যারা আজকে সকালবেলা ঘুম থেকে ঘুমে থাকার কথা, তারা সবাই মাঠে। সুস্থতাই স্বাস্থ্যের মূল এবং এই ব্যায়াম এবং শরীরচর্চা এবং এই ভোরের হাঁটা চলা কত যে উপকারী, এটা কিন্তু যারা না আসে তারা বুঝতে পারবে না। দিন দিন সবাই অসুস্থতার ঝুঁকিতে ভুগছে। আমরা আশা করব যে ওনারা যেহেতু ভোরের বন্ধন এই অনেক সদস্য নিয়ে মোটামুটি এখন তারা ওনাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং এটা যেন বৃদ্ধি পায়, এই সদস্য সংখ্যা যেন বৃদ্ধি পায়। কিছুদিন পরে দেখবেন অনেক সদস্য আসতে চায় না, তাদেরকে ইমপ্রুভ করে আপনারা মডিফাই করে নিয়ে আসবেন। এবং আমাদের অনুরোধ থাকবে, আপনারা আমাদের নোয়াপাড়া রানার্স ইউনিটি সংগঠনে আমাদের যে মাঠে ব্যায়াম হয়, আপনাদের দাওয়াত রইল। আপনারা যেদিন যাবেন আমাদেরকে জানাবেন এবং আমরা থাকবো। এতে আপনাদের মনের, আমাদের খোরাক বাড়বে, আপনাদেরও মনের খোরাক বাড়বে এবং আনন্দ বাড়বে। এবং যত বেশি আপনারা এই জায়গায় পরিচিত হবেন, ততই এই ব্যায়ামের প্রতি নেশাটা বেড়ে যাবে এবং